কেমন লাগলো প্লেনে উঠে?
বাক্কুস লাগছে, বাক্কুস।
কি?
বাক্কুস বুঝেন না? যতক্ষণ প্লেনে বয়ে আসছিলাম আমার কলিজাটা হাতে আছিল, যে কোনো মুহূর্তে মনে হয় কলিজাটা মুখ দিয়ে বাইরে হয়ে যাবো।
কেন?
বমি আইছিল, একটু পর পর খালি মেঘের ফাঁকে ফুঁকে ঢুকে যায় প্লেনটা। আল্লাহ কি দরকার, তুই সোজা রাস্তায় থাকতে পারস না, তুই মেঘের মাঝখানে ঢুকোস কি লেগা? এই উপর দিয়ে যদি আমি নিচে পড়তাম একবার সাত হয়ে যেতাম, খুঁজে পাওয়া যেত আমারে।
কি যে বলেন আপনি, কিছু হয়েছে আপনার? দেখেন আপনি একদম সুস্থ আছেন।
ওটা আমার মায়ের দোয়ায় আছে। হ্যাঁ রে বিদেশ, কত স্বপ্ন দেখছি। এই দেখি একটা পেলেন, তাহলে আমরা ওখানে নামছি কি লেগা? ওহেন দিয়ে এই পর্যন্ত হাইটটা এলাম, এখানে যাই নামতে পারতাম।
আরে এটা তো খেলনা প্লেন, সত্যিকারের প্লেন না, সাজিয়ে রেখেছে।
এটা বলে খেলনা পেলেন। ওরে বিদেশ রে, কই বেশি তো একটা পার্থক্য নাই আমাদের দেশের লগে, একই তো লাগে।
কি বলেন একই লাগে? ওদের রাস্তাঘাটগুলো দেখেছেন কি পরিষ্কার, কত সুন্দর।
হ্যাঁ,
আর এই যে যানবাহনগুলো দেখেন, আমাদের মতন রিক্সা সিএনজি নাই, সবখানে গাড়ি।
হ্যাঁ, গাড়িগুলো পরিষ্কার, সবকিছুই পরিষ্কার। তা আমরা কই যাবো?
আমরা এখন হোটেলে যাব।
না না না, এত জলদি হোটেলে যাবো না, আইসি একটু ঘুরি বিদেশ।
আমরা ঘুরতে বের হবো, কিন্তু তার আগে ফ্রেশ হয়ে আসি। দাঁড়ান আমি একটা বলছি ডাকি।
না না, একটা গাড়ি ডাকেন, আর গাড়িটা গোলাপি রঙের ডাইকেন, ওই যে ওইটা লাহান। এই রংটা আমার আবার খুব প্রিয়,
ঠিক আছে আমি আচ্ছা আমি ডাকছি।
এটা জায়গা দেই।
এটা আমাদের গাড়ি না মাসুদ সাহেব, এদিকে আসেন আপনি।
তে হ্যাঁ লগে ভাগাভাগি করে যাই, ভাড়াটা কম পড়বে।
এখানে এভাবে যাওয়া যায় না, এখানের নিয়ম আলাদা। আমাদের গাড়ি আসতে আরো পাঁচ মিনিট লাগবে।
ও রাগুক,
কিছু খাবেন আপনি? কি করছেন?
বিদেশ দেখি আপা,
আচ্ছা নামেন, আমি আপনাকে সুন্দর জায়গাতে নিয়ে যাচ্ছি, সুন্দরভাবে বিদেশ দেখতে পারবেন।
চলেন।
আস্তে, ওই যে আমাদের গাড়ি চলে এসেছে। মাসুদ সাহেব কি করছেন? এখানে আসেন, ফুটপাতে আসেন। চলেন, গাড়ি সামনে আমাদের। মাসুদ সাহেব, এইটা হচ্ছে আপনার রুম।
ও রে, এত বড় রুম,
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে? আবার যে গায়ে হোটেলের রুম কি এত বড় থাকে?
এর থেকেও বড় হয়।
আমি অবশ্য বুঝবো কেমনে, আমি তো জীবনে হোটেলেই থাইনি।
ঢুকে গেছিলাম। খাট দুইটা কেন? আপনিও কি আমার লগে থাকবেন নাকি?
আরে না না, আমি পাশের রুমে আছি, কোনো কিছু দরকার হলে আমাকে নক দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে ল্যাট্রিন আছে।
কি ব্যাপার, ওয়াশরুম দেখে মন খারাপ হয়ে গেল কেন আপনার?
ওই ওই জিনিসটা আমার অনেক কষ্ট দিছে পেলে না, আমি একদমই কিছু করতে পারি নাই। ঢুকছি গিয়া পাঁচ মিনিট এদিক ওদিক তাকাই আয়া পড়ছি। এই উষাটা দিয়ে আমার হইব না, আমার নিচাটা লাগবো।
I am extremely very sorry sir, এই বিষয়ে আমি আপনাকে কোনো সহযোগিতা করতে পারছি না, কারণ এখানে বেশিরভাগ জায়গাতেই হাই কমোড হয়।
তাহলে কি যতদিন বিদেশে আছি আমি আটকায় রাখতে হইব?
সেটা আপনার ব্যাপার, এই বিষয়ে আমি আপনাকে কোনো হেল্প করতে পারবো না। ঠিক আছে, আমি চলি তাহলে, আর কোনো কিছু লাগলে আমাকে জানিয়ে।
হ্যাঁ লাগবে।
আবার কি?
শুনেন, কাগজ মাগজ দিয়ে আমার হইব না, আমি কয়ে দিলাম।
কাগজ? ও, টিস্যু পেপার, বিদেশিরা তো এটাই ব্যবহার করে।